মাত্র চব্বিশ ঘন্টায় অনলাইনে আধার কার্ড ট্রান্সফার কিভাবে করবেন এবং আধার কার্ড ট্রান্সফার করার জন্য কি ডকুমেন্ট লাগবে তার সাথে সম্পূর্ণ অনলাইন পদ্ধতি জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তো আপনি যদি অনলাইন থেকে আধার কার্ড ট্রান্সফার করতে চান বা বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি আধার কার্ড নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই চলে আসতে হবে my Aadhaar dot U I D A I dot gov dot in এই ওয়েবসাইটে। তো এই পোর্টালে আসার পরেই আপনারা কি করবেন, এখানে দেখতে পেয়ে যাবেন লগইন নামে একটি অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এই লগইন অপশনে ক্লিক করবেন। লগইন অপশনে ক্লিক করার পরেই আপনাদের সামনে লগইন পেজ চলে আসবে। তো এই লগইন পেজে আপনি যে আধার কার্ডটি ট্রান্সফার করতে চান বা যে মহিলার আধার কার্ডটি তার স্বামীর বাড়িতে নিয়ে যেতে চান তিনার আধার কার্ড নম্বরটি আপনারা এখানে ইনপুট করে দেবেন। এরপরে যে ক্যাপচার কোডটি এখানে দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে দেখে এখানে ইনপুট করে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। তারপরে আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাবেন এবং লগইন অপশনে ক্লিক করবেন। এবারে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি যে আপনার আধারে যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রসেসটি অনলাইন থেকে করতে পারবেন না। তার জন্য আপনাকে আপনার নিকটবর্তী যে কোনো আধার সেন্টারে যেতে হবে এবং সেখানে গিয়েই এই কাজটি করাতে হবে। আর যদি আপনার আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকে তাহলে আপনারা অনলাইন থেকে খুব সহজেই মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি আধার কার্ড ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আধার কার্ডে বাপের নাম্বার ঠিকানা সংশোধন করাতে পারবেন। তো অনলাইন থেকে করার জন্য আপনারা এখানে আধার ওটিপি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা ড্যাশবোর্ডে চলে যাবেন। তো ড্যাশবোর্ডে আসার পরে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন অ্যাড্রেস আপডেট। তো আপনারা কি করবেন, এই অ্যাড্রেস আপডেট অপশনটির উপর ক্লিক করবেন। তারপরেই কিন্তু আপনাদের সামনে পুনরায় আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আরও দুইটি অপশন দেখতে পেয়ে যাবেন। এইচ ও এফ এর মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাড্রেস বা মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি আধার কার্ড ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও আপনি আপডেট আধার অনলাইন এই অপশনের মাধ্যমেও করতে পারবেন। তবে আপনার কাছে যেটি অ্যাভেলেবেল থাকবে সেটি আপনি এখান থেকে করে নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে আপডেট আধার অনলাইন এই অপশনটির মাধ্যমে। তো তার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে যাবে। তো এখানে আপনারা কি করবেন, প্রসিড টু আপডেট আধার এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরেই আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন অনলি অ্যাড্রেস যেটি অ্যাভেলেবেল রয়েছে অনলাইন থেকে, কিন্তু এটি নো লিমিট, মানে এর কোনো লিমিট নেই। তো আপনারা কি করবেন, এই অ্যাড্রেস অপশনটির উপর ক্লিক করবেন এবং প্রসিড টু আপডেট আধার এই অপশনে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে ফর্মটি ওপেন হয়ে যাবে এবং এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এখানে কিন্তু আপনার কারেন্ট যে অ্যাড্রেস বা আপনার গার্জেনের নাম সেটি কিন্তু এখানে দেওয়া থাকবে। তো এটি আপনারা দেখে নেবেন বা এটি আপনারা ভেরিফিকেশন করে নেবেন। এরপরে আপনারা পেজটা একবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনি যদি বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি ট্রান্সফার করতে চান কার্ডটি, তাহলে এখানে আপনি আপনার স্বামীর বা হাজব্যান্ডের নামটি ইনপুট করে দেবেন এবং লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নেবে। আর যদি আপনি আপনার বাবার নাম কারেকশন করতে চান বা আপনি আপনার বাবার নামটি সংশোধন করতে চান বা গার্জেন নাম সংশোধন করতে চান, তাহলে এখানে আপনার যে নতুন নাম সেই নামটি আপনারা এখানে ইনপুট করবেন। এখানে কিন্তু নিচে অটোমেটিক্যালি লোকাল ল্যাঙ্গুয়েজ হিসেবে নিয়ে নেবে। এরপর আপনারা কি করবেন, পেজটি আরও একবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এবার এখানে কিন্তু আপনাকে অ্যাড্রেস ইনপুট করতে হবে। আপনি যদি বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার হন তাহলে আপনার যে স্বামীর বাড়ির অ্যাড্রেস সেই অ্যাড্রেস আপনাকে এখানে ইনপুট করতে হবে। আর যদি আপনার অ্যাড্রেসে কোনো ভুল হয়ে থাকে ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে, সেজন্য আপনাকে যে কারেন্ট বা সঠিক অ্যাড্রেস সেটি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। যেমনটা এখানে বলা হচ্ছে স্টেট, রোড এবং ল্যান্ড, তো এটির মধ্যে থেকে যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে তাও আপনি অবশ্যই বসিয়ে দেবেন। তারপর এখানে বলা হয়েছে এরিয়া, লোকালিটি, সেক্টর, তো এখানে আপনি আপনার গ্রামের নাম বসিয়ে দেবেন। এরপরে ল্যান্ডমার্ক, এখানে আপনার ল্যান্ডমার্ক আপনি দিয়ে দেবেন। এরপর এখান থেকে আপনার যে পিনকোড সেই পিনকোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। তো আপনার যখন এখানে আপনার এরিয়া পিনকোড বসাবেন তারপরে কিন্তু স্টেটের নাম এখানে অটোমেটিক নিয়ে নেবে, ডিস্ট্রিক্টের নাম অটোমেটিক নিয়ে নেবে এবং তারপরে কিন্তু এখানে আপনাদেরকে ম্যানুয়ালি ভিলেজ বা টাউন সিটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ভিলেজ, টাউন, সিটি আপনার ক্ষেত্রে যেটা হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু পোস্ট অফিসের নামটিও এখানে অটোমেটিক নিয়ে নেবে, আপনাকে কিন্তু এগুলো ফিল করতে হবে না। জাস্ট আপনাকে শুধুমাত্র কয়েকটি জিনিস ফিল আপ করতে হবে, যেমন এখানে ল্যান্ডমার্ক এবং এখানে এরিয়া, লোকালিটি বা সেক্টর। তো এই দুইটি জিনিসই কিন্তু আপনাকে এখানে ম্যানুয়ালি ফিল আপ করতে হবে। এবং এখানে আপনার যে গার্জেন নাম, আপনাদের পুনরায় বলছি, যদি বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার হন তাহলে স্বামীর যে নাম সেটি আপনারা এখানে ইনপুট করবেন। আর যদি আপনি আপনার গার্জেনের নাম সংশোধন করতে চান তাহলে নতুন যে নাম সেটি আপনারা এখানে ইনপুট করবেন। নিচে কিন্তু এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ অনুযায়ী অটোমেটিক নিয়ে নেবে, এটা কিন্তু আপনাকে ফিল করতে হবে না বা ফিল করতে দেবে না। তো আপনারা যখনই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে নেবেন তারপরে কিন্তু আপনাকে এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো তার জন্য আপনারা ম্যানুয়ালি আপলোড এটি সিলেক্ট রাখবেন এবং select valid supporting document type অপশনে ক্লিক করে আপনি কোন ডকুমেন্টটি দিতে চান সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে অনেক রকম ডকুমেন্ট রয়েছে, যেমনটা ব্যাংক অ্যাকাউন্ট, ডিসেবিলিটি আইডি, তারপরে এখানে রয়েছে electric bill, gas connection bill, government I D card, Indian passport, Kisan photography passbook, তারপরে এখানে রয়েছে ম্যারেজ সার্টিফিকেট, এছাড়াও এখানে রয়েছে ration card, S C S T O B C certificate, এমনকি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন ভোটার কার্ড এবং ওয়াটার বিল। তো এই ভোটার কার্ড নামক ডকুমেন্টটি কিন্তু সবার কাছেই অ্যাভেলেবেল থাকে, তো চাইলে আপনারা ভোটার কার্ডও সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে ভোটার কার্ডটি সিলেক্ট করবেন। তবে মনে রাখবেন, যদি মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে আপনি কার্ডটি ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ডটি স্বামীর বাড়িতে তৈরি হতে হবে। অর্থাৎ ভোটার কার্ডে যে তথ্য থাকবে সেইখানে যদি ওই মহিলার স্বামীর নাম এবং ওইখানকার ঠিকানা বা ওইখানকারই ভোটার কার্ড থাকে তবেই কিন্তু আপনারা এখান থেকে আবেদনটি করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু এটি রিজেক্ট করে দিতে পারে যদি বাপের ঠিকানাতে ভোটার কার্ড থাকে তাহলে। আর যদি স্বামীর বাড়িতে ভোটার কার্ড থাকে বা স্বামীর ঠিকানায় থাকে এবং স্বামীর নাম আপলোড করা থাকে বা স্বামীর ডিটেলস দিয়ে যদি ভোটার কার্ডটি তৈরি করা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ভোটার কার্ড সিলেক্ট করে এখানে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট অপশানে ক্লিক করে আপনি ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। আদারওয়াইজ বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে আরও একটি অপশান রয়েছে, যেটি এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন ম্যারেজ সার্টিফিকেট। তো আপনারা এখান থেকে ম্যারেজ সার্টিফিকেট দিয়েও কিন্তু খুব সহজেই আপনি এই ট্রান্সফারটি করতে পারবেন। আর পুরুষদের ক্ষেত্রে যদি আপনি আপনার গার্জেন নাম বা ঠিকানা সংশোধন করার প্রয়োজন হয় বা সংশোধন করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ভোটার কার্ড বা আধার অন্য যে ডকুমেন্টগুলো রয়েছে যেটি আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেই ডকুমেন্টসটি সিলেক্ট করে নেবেন। ডকুমেন্টসটি সিলেক্ট করে নিয়ে view details to upload document অপশনে ক্লিক করে আপনি আপনার ডিভাইস থেকে ডকুমেন্টসটি সিলেক্ট করে নিয়ে এখানে আপলোড করে দেবেন। কিন্তু এখানে যে ডকুমেন্টসটি আপলোড করবেন সেটি পিডিএফ বা পিএনজি ফরম্যাটে হতে হবে, অন্য ফরম্যাটে যদি হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপলোড নেবে না এবং এটি দুই এমবির নিচে হতে হবে। দুই এমবির ওপরে যদি হয় সেক্ষেত্রেও কিন্তু এখানে আপলোড নেবে না। তো যাই হোক, সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করার পরে ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পরে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনাদের একটি প্রিভিউ পেজ চলে আসবে। তো এই প্রিভিউ পেজে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে আপনি এখানে যে সমস্ত ইনফরমেশনগুলো দিয়েছেন কারেন্ট এবং নতুন, মানে আপনার আধারের যে তথ্য রয়েছে সেই তথ্য এবং নতুন যে তথ্য আপনি আপডেট করাচ্ছেন সেই সমস্ত তথ্য এই প্রিভিউ অপশানে কিন্তু দেখিয়ে দেবে। তো আপনারা এখান থেকে প্রিভিউ করে দেখে নেবেন, তারপর আপনারা মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন এবং ফাইনালি আপনারা এখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করে দেবেন। এখানে শুধুমাত্র আপনাদেরকে পঞ্চাশ টাকায় পেমেন্ট করতে হবে, এর বেশি পেমেন্ট করতে হবে না। তো পঞ্চাশ টাকা আপনারা পেমেন্ট করে দেবেন, তারপরেই কিন্তু ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো ফর্মটি সাবমিট হয়ে যাওয়ার পর উইথিং আপনারা চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন। বেসিক্যালি বেশিরভাগই এই অনলাইনের মাধ্যমে আপডেট করানো আধার কার্ডগুলো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই অ্যাপ্রুভড হয়ে যায়। তো আপনি অবশ্যই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবেন, তাহলেই দেখবেন যে আপনার আধার কার্ড এখানে অ্যাপ্রুভড হয়ে যাবে এবং পুনরায় আপনি এই পোর্টালে এসে লগ ইন করে আপনার ডিটেলস চেক করতে পারেন। এছাড়াও আপনাকে যে এসআরএন নম্বরটি দেওয়া হবে সেই এসআরএন নম্বরের মাধ্যমে কিন্তু আপনি এই পোর্টালে লগ ইন না হয়েও চেক করতে পারবেন যে আপনার আধার কার্ডটি অ্যাপ্রুভড হয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিও আপনাদের দেখানোর ছিল যে আপনারা কিভাবে অনলাইন থেকে আধার কার্ড ট্রান্সফার করবেন, অনলাইনে আধার কার্ড ট্রান্সফার করবেন। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি কমেন্ট করবেন, সাথে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও এমনই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল Telegram Channel এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বা চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে গিয়েও জয়েন্ট হতে পারবেন। সেখানে প্রতিনিয়তই ছোটোখাটো নিত্য নতুন আপডেট দেওয়া হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।